আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো দেখতে দেখতে আমাদের যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষা সেটা কিন্তু আমাদের দরজার সামনেই, অর্থাৎ আগামী পরশুই তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। লম্বা একটা সময় তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য যা যা প্রয়োজনীয় গাইডলাইন লাগে, কীভাবে পড়বা, একদম শুরু থেকে কিন্তু গাইড করে আসছি এই পর্যন্ত। তো এর ধারাবাহিকতা একদম শেষ মোমেন্টে এসে তোমাদের পরীক্ষার আগে তোমাদের অনেক প্রবলেম তোমরা ফেস করো, অনেকে হতাশ হয়ে যাচ্ছ, তাই না? তো এই লাস্ট একটা দিন তোমরা কীভাবে একটু ওভারকাম করো, প্রেশারটা কীভাবে মেনটেন করবা, এই বিষয় নিয়ে আলোচনা করবো। এবং পরীক্ষার হল স্ট্র্যাটেজি, অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে তোমাদের যে ভুলগুলো করা যাবে না এইগুলো একটু মাথায় রাখতে হবে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষার হলে নেগেটিভ মার্কিংটা নিয়ে কথা বলবো এবং কতটা দাগাবা এটা নিয়ে কথা বলবো, অর্থাৎ ওভারঅল তোমার শেষ মুহূর্তে যা যা জানা দরকার সেই বিষয় নিয়ে কথা হবে এই ভিডিওতে। তো সবাই শেষ পর্যন্ত দেখবে ইনশাল্লাহ। আর যারা 24 ব্যাচ আছে তোমাদের সাথে কিন্তু জার্নি আমার এখানেই শেষ হচ্ছে না। যারা সেকেন্ড টাইম দিবা পরবর্তীতে রাবি জাবি চবি গুচ্ছতে, তাদের নিয়ে কিন্তু আমাদের কার্যক্রম চলমান থাকবে। কিন্তু 23 ব্যাচকে আসলে বিদায় জানাতে হবে, কারণ তোমাদের আলটিমেটলি এরপরে কোনো পরীক্ষা হবে না, ঠিক আছে? তো সবার জন্য আসলে শুভকামনা থাকবে, 24 ব্যাচ 23 ব্যাচ সবার জন্য শুভকামনা, ঠিক আছে? তো চলো কথা না বাড়ে আমরা আমাদের আজকের ভিডিও শুরু করি। তো প্রথম কথা হচ্ছে তোমাদের যে কাজটা করতে হবে, ডকুমেন্টসের কথা নিয়ে প্যারা খাচ্ছ। তো ডকুমেন্টসের জন্য তোমাদের সুবিধার্থে, তোমাদের নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, যেহেতু তোমাদের অ্যাডমিট কার্ডে তেমন কিছু লেখা নেই, তবুও তোমরা এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে, এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে এটা নিয়ে যাও, ঠিক আছে? এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাও, যেহেতু প্রবলেম হলে যে এখানে এটা দিয়ে তুমি পার পেয়ে যাবা। অ্যাডমিট কার্ড এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা সাথে রাখবা, ওকে? সাথে রাখবা, না লাগলেও নিয়ে যাবা, যদি কাছে থাকে ফটোকপি হোক যাই হোক মেন কপি হোক সাথে রাখবা, ঠিক আছে? এটা হচ্ছে ডকুমেন্টসের কথা বললাম। এবার আসো, এটা অবশ্যই বাসায় রেখে দিও। যাদের বাসা দূরে তারা তো কালকের মধ্যে রওনা হয়ে যাবা। তো প্রিপারেশন আর কি নেবা, লাস্ট মোমেন্টে প্রিপারেশনটা কীভাবে নিবা? তো শেষ দিনে এসে আলটিমেটলি তুমি এভাবে পড়ার সুযোগ পাবা না, তোমার মধ্যে অনেক প্যানিক করবে, টেনশন কাজ করবে, ঠিক আছে? তো চেষ্টা করো যে জিনিসগুলো তুমি একটু ভুলে যাচ্ছিলে, যে জিনিসগুলো তোমার মনে থাকতেছে না, সেগুলো অবশ্যই তোমার খাতায় হয়তো নোট করা থাকতে পারে। তো সেই নোটগুলো আজকে রাতে খুব ভালো মতো রিভিশন দাও, কালকে নোট দাও। বিশেষ করে তোমাদের সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য টাইপের যে প্রশ্নগুলো সেগুলো অনেকে ভুলে যাও, তো এই প্রশ্নগুলো তুমি সুন্দর মতো রিভিশনটা দিতে পারো। হয়তো যাবা বাসে যাবা, যাইতে যাইতে একটু চোখ বুলাই নিলা। অনেকের আবার হচ্ছে জার্নি করলে প্রবলেম হয়, যাদের জার্নি করলে অসুস্থ হয়ে যাও, তোমরা একটু চেষ্টা করবা একটু আগে যাওয়ার। যদি কোনো আত্মীয় থাকে ঢাকাতে বা কোনো ব্যবস্থা করা যায় তাহলে একটু আগে যাও, ঠিক আছে? কারণ অসুস্থ হয়ে তুমি সকালবেলা জার্নি করবা, সারা রাত জেগে জার্নি করে সকালে গিয়ে পরীক্ষা দেওয়া তোমার জন্য অনেক টাফ হয়ে যাবে। সবাই আসলে এরকম স্ট্রং না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তোমরা চেষ্টা করবা একটু আগে যাওয়ার, ঠিক আছে? আচ্ছা, তো শেষ দিকে এসে এক্সট্রা কিছু পড়ার দরকার নেই, নতুন কিছু পড়বা না, নতুন কিছু পড়ার দরকার নেই, যা পড়ছো তুমি যতটুকু পারো সেগুলো একটু রিভিশন দিয়ে যাও। যেগুলো ভুলে যাচ্ছ, বিশেষ করে সূত্রগুলো মাস্ট একটু রিভিশন দিয়ে যাও, যতগুলো ফর্মুলা আছে এই ফর্মুলাগুলো একটু রিভিশন দিয়ে যাও। যেই চার্টগুলো বা বৈশিষ্ট্যগুলো, যে উদাহরণ টাইপের প্রশ্নগুলো তোমার মনে থাকে না, এগুলো একটু চোখ বুলে যাও, ব্যাস এইগুলোই এনাফ। আর পরীক্ষার আগে রাতে এত বেশি মাথায় প্রেশার নেওয়া যাবে না, একটু ঠান্ডা মাথায় থাকবা। তোমাকে জাস্ট আমি একটা কথা বলি, তুমি এতদিন যেগুলো পড়ছো জাস্ট তুমি সহজ যে প্রশ্নগুলো আছে না, তোমাদের অনেক প্রশ্ন সহজ প্রশ্ন আসবে, সেই সহজ প্রশ্নগুলো যেন তোমার ভুল না হয়, এই সহজ প্রশ্নগুলো তোমাদের ভুল করা যাবে না। এই সহজ প্রশ্ন তুমি ভুল করবা না। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং বেশি খাবা না, ঠিক আছে? এই দুটা জিনিস মাথায় রাখবা, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। তুমি যদি ঘুরে ফিরে যদি 50 থেকে 55টা দাগাতে পারো, ঠিক আছে, 50 থেকে 55টা দাগাতে পারো, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। 50 থেকে 55টা যদি সঠিক করতে পারো, তোমার এখানে চান্স পেয়ে যাবা। আর প্রশ্ন কঠিন হলে এর থেকে কমে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তুমি মিনিমাম টার্গেট রাখবা হচ্ছে 50 থেকে 55টা এমসিকিউ, ঠিক আছে? মিনিমাম টার্গেট 50 থেকে 55টা। তুমি যদি 50 থেকে 55, মনে করো 60টা প্রশ্ন তুমি পারছো, 60টা এমসিকিউ তোমার হয়ে গেছে, ঠিক আছে, 60টা এমসিকিউ হয়ে যাবে। এরপরে তোমার কি রিস্ক নেওয়া উচিত? এরপরে তুমি নেগেটিভ মার্কিংয়ের জন্য বাকি 40টা প্রশ্ন দাগাবা না, তুমি হয়তো সর্বোচ্চ 5টা প্রশ্ন দাগাতে পারো, যেগুলো তোমার 50-50, তুমি মনে করতেছো এটা হতে পারে বা এটা, একটু চিন্তা ভাবনা করে হয়তো তুমি 5টা প্রশ্ন দাগাতে পারবা, বাট এর বেশি দাগানো যাবে না। তুমি যত বেশি দাগাবে এরপরে তত বেশি তোমার নেগেটিভ খাইতে যাবা, এবং নেগেটিভ মার্কিংয়ের জন্য তোমার কিন্তু এখান থেকে মার্ক কমতে থাকবে, ঠিক আছে? তো একটু চিন্তা ভাবনা করে নেগেটিভ মার্কিংটা করবা। তোমার নেগেটিভ মার্কিং যত বেশি হবে তুমি চান্স থেকে তত বেশি ছিটকে হয়ে গেল। এই যে বললাম 50 থেকে 55টা, তোমার মনে করো 50টা এমসিকিউ সঠিক হয়ে গেছে, বাকি 50টা তুমি আন্দাজে লাগাইলা, তাহলে লাভ কী হলো তোমার? তোমার কি লাভ হলো? কোনো লস হয়ে যাবে যদি তোমার ওগুলো সব ভুল যায়, এখান থেকে মার্ক কমে আসে, একদম দেখবা যে 45 44 এরকম মার্ক হয়ে গেছে, তাহলে আলটিমেটলি তোমার কত বড় ক্ষতি হলো বুঝছো? তুমি এখানে চান্স হয়ে যাইতো, সেখানে তুমি চান্সই পাবা না, এরকম কিন্তু হইতে পারে। তো যেগুলো পারবা সেগুলাই দাগাবা। একটু যদি দেখো যে 80% বা একটু আপসাইড বা দুইটা অপশন তুমি বাদ দিতে পারতেছো, ঠিক আছে? এ বি সি, আমাদের চারটা অপশন থাকবে না, এ বি সি ডি, তো এর মধ্যে মনে করো দুইটা অপশন আগেই বাদ, হয় এ অথবা বি এর মধ্যে অ্যান্সার হতে পারে। তো এই টাইপের প্রশ্নগুলো তুমি রিস্ক নিতে পারো, বা তোমার প্রশ্নই অজানা, তুমি ওখানে রিস্ক নিয়ে লাভ আছে, আন্দাজে দাগায় লাভ আছে? আন্দাজে দাগায় তো আলটিমেটলি কোনো লাভ হবে না, কারণ এবছর নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেকটা ভুলের জন্য তোমার কিন্তু 0.25 করে কাটবে, 25 করে লিমিট কাটবে। তো তুমি অবশ্যই অবশ্যই নেগেটিভ মার্কিংটা এড়ানোর চেষ্টা করবা, এটা মাস্ট, এটা মাস্ট। আর টাইম ম্যানেজমেন্টের জন্য যারা টাইমটা ম্যানেজ করতে পারবে না তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে? তো টাইম ম্যানেজমেন্ট তোমার কাজ হবে কি, যে তোমার যে সহজ প্রশ্নগুলো যেগুলো তুমি পারো সেগুলো তুমি অবশ্যই দেখাবো। এখানে অনেক প্রশ্ন থাকবে, হয়তো তুমি প্রথম দিক থেকে যাচ্ছ, ঠিক আছে, হয়তো তুমি প্রথম দিকে থেকে দাগাচ্ছ, কিন্তু প্রথম দিকে তোমার হয়তো তোমার কাছে হার্ড লাগতেছে, তাহলে প্রথম দিকে তুমি দাগাবা না, তোমার কাছে প্রশ্ন কঠিন মানে তুমি এটা ইজি পড়ে যাও। 2 নম্বরে হয়তো তার থেকে একটু কম হার্ড পাচ্ছ, 3 নম্বর হার্ড, দেখবা যে শেষের দিকে এসে বা মাঝখানে এসে তুমি ইজি প্রশ্ন পাবা, তুমি ইজি প্রশ্ন পাবা। এই ইজি প্রশ্নগুলো তুমি আগে দাগাও, এই ইজি প্রশ্নগুলো বা তুমি যে অধ্যায়গুলো খুব ভালো পারতা সেই অধ্যায়গুলো থেকে আসছে প্রশ্ন। যেমন তুমি যদি ফিজিক্সের কথা মনে করো, ভেক্টর থেকে একটা প্রশ্ন আসছে, দুইটা ভেক্টর লম্ব হলে এর মান কত, এরকম একটা মান, এটা তো তুমি ইজিলি পারবা, ডট গুণ ইকুয়াল টু 0। তো এই যে সহজ প্রশ্নগুলো ফিজিক্স প্রশ্ন, এটা আগে দাগাও। তারপর নিউটন বলবিদ্যা থেকে হয়তো একটা সূত্র বা মাত্রা আসছে, মাত্রা অবশ্যই মাস্ট আসবে, নিউটন বলবিদ্যা থেকে সূত্র মাত্রা থেকে একটা প্রশ্ন আসবে, তো সেগুলো দাগাইলা। কাজ শক্তি ক্ষমতা থেকে সেম একটা ম্যাথ আসলো, সহজ প্রশ্ন, ওখানে দাগাইলা। তো যেগুলো তুমি পারবা সেগুলো তুমি আগে দাগায় নাও, সেগুলো আগে দাগায় নাও, তোমার কনফিডেন্সটা বুস্ট হবে। তুমি যখনই কঠিন প্রশ্নের দিকে আগাবা, একটা প্রশ্ন ভাই তোমার একটা অনেক কঠিন প্রশ্ন, এটার মার্কও এক, একটা সূত্র, জাস্ট একটা সূত্র, এইটার মার্কও এক। তাহলে তুমি হুদাই এত পণ্ডিতি করে ম্যাথ করতে যাবা কেন বলো? তোমার কাজ হবে আগে সূত্র বা ফর্মুলা যেগুলো আসছে, যেগুলো থিওরি প্রশ্ন, এগুলো তুমি আগে দাগায় নাও। এগুলোতে তো পিওর মার্ক, দাগাইলে তুমি যদি সঠিক পারো তাহলে তোমার অ্যান্সার মানে জাস্ট কয়েক সেকেন্ড লাগবে, জাস্ট বৃত্ত ভরাট করতে যতটুকু সময়। আর ম্যাথ করতে গেলে তোমার সময় লাগবে। তো তোমার প্রথম কাজ হবে হচ্ছে থিওরি যে প্রশ্নগুলো আছে এই থিওরি প্রশ্নগুলো দাগানো। তাহলে সবচেয়ে বেস্ট হয় তারা যারা বায়োলজি দাগাবা, ঠিক আছে, তোমার পরীক্ষা শুরু করা উচিত হচ্ছে থিওরি পার্ট দিয়ে, যেটা তুমি সবার আগে মার্ক তোমাকে এনশিওর করতে হবে। এখানে কিন্তু আলাদা কোনো পাস না। একটা বিষয় যেটা নিয়ে প্রশ্ন করছিল অনেকে, আলাদা কিন্তু পাস করতে হবে না, আলাদা পাস নাই যে ফিজিক্স কেমিস্ট্রি তোমার আলাদা পাস, এই আলাদা কিন্তু পাস নাই, ঠিক আছে, আলাদা পাস নাই। তোমার ওভারঅল 40 পাইলে পাস, ঠিক আছে, তুমি যদি ওভারঅল 40 পাও তাহলে তোমার পাস। তো তুমি প্রথমে যে কাজটা করবা, যেটা দিয়ে শুরু করবা, তুমি হচ্ছে এক নম্বরে যারা বায়োলজি দাগাবা তারা বায়ো দাগাবা, কারণ বায়োতে থিওরি আছে প্রচুর। এখানে তুমি 5 মিনিটের মধ্যে যা পারবা সব দাগায় ফেলতে পারবা। 5 মিনিটের মধ্যে 5-10 মিনিট সময় দিলে তোমার 25টা প্রথম প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি দাগাতে পারবা। তোমার টার্গেট থাকতে হবে যে অল্প সময়ে তুমি যেন ম্যাক্সিমাম এমসিকিউ দাগাতে পারো, ঠিক আছে। তার জন্য তোমাকে থিওরিগুলো আগে দাগাতে হবে। তাহলে বায়ো তুমি আগে দাগাবা, 2 নম্বর এসে তুমি কেমিস্ট্রি দাগাবা এবং 3 নাম্বার এসে তুমি ফিজিক্স দাগাবা। এরপরে বাকি শেষ সময়টা তুমি রাখবা। এইগুলাতে যতটুকু পারো তুমি টাইম সেভ করবা, যতটুকু পারো টাইম সেভ করবা। কার জন্য? এই যে ম্যাথের জন্য। ভাই ম্যাথে তোমাকে সময় দিতে হবে, ম্যাথে তোমার মাস্ট সময় দিতে হবে। তোমার এই তিনটা বিষয় থেকে সবচেয়ে বেশি সময় লাগবে হচ্ছে ম্যাথে, কারণ এখানে প্রত্যেকটা ম্যাথ তোমাকে করতে হবে বা দেখতে হবে, চেক করে। অ্যাটলিস্ট তো মিনিমাম এখানে প্রত্যেকটা এমসিকিউর জন্য তোমাকে 1 মিনিট লাগবেই, মিনিমাম 1 মিনিট তোমাকে দিতেই হবে মাস্ট। এখানে সহজ প্রশ্ন ওরকম নাই, বা কিছু প্রশ্ন অপশন টেস্ট পাবা, সেগুলো হয়তো 30 সেকেন্ড 45 সেকেন্ড তুমি করে ফেলতে পারবা, বাট মিনিমাম তোমাকে 1 মিনিট করে একটা এমসিকিউর জন্য রাখতে হবে। তো তুমি চেষ্টা করবা এই তিনটা বিষয় যতটুকু তাড়াতাড়ি পারা যায়, যতটুকু তাড়াতাড়ি পারা যায় তোমাকে অ্যান্সার করা। আবার দেখো ম্যাথে কিন্তু তোমাকে 7 পাইতে হবে, ঠিক আছে, 7 না পাইলে তুমি কিন্তু ম্যাথ সাবজেক্ট পাবা না। হ্যাঁ, আবার কেমিস্ট্রি দেখা যায় 5 বা 7 শর্ত দেওয়া থাকে, তো সবগুলোতে মিনিমাম 7 করে কিন্তু তুলতে হবে, এটা মাথায় রেখো। মিনিমাম 7 যদি না পাও এখানে তাহলে ম্যাথ সাবজেক্ট পাবো না, স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট পাবো না, ঠিক আছে, এটা কিন্তু কন্ডিশন দেওয়া আছে। তো এটা চেষ্টা করবা বায়োলজি জায়গা দিয়ে শুরু করা, কারণ বায়োলজি আমাদের থিওরি প্রশ্ন আসে, তো অনেকে বায়োলজি পারে ভালো, ঠিক আছে, এটা দিয়ে শুরু করবো। বা তুমি যদি ফিজিক্স ভালো পারো তাহলে ফিজিক্স দিয়ে শুরু করতে পারো। মানে মেইন কথা তোমার কনফিডেন্সটা যেন আগেই পজিটিভিটির দিকে যায়, তোমার মাইন্ডসেটটা যদি আগেই নেগেটিভে চলে যায় যে আমি পারলাম না, প্রথম প্রশ্নে ভুল করলাম, হ্যাঁ হ্যাঁ কী হলো, কনফিডেন্সটা হুট করে ব্রেক হয়ে যাবে। তাহলে কনফিডেন্সটা আমাদের লো করা যাবে না, আমাদের যেই কাজগুলো করলে কনফিডেন্সটা হাই হয়ে যাবে বা আমাদের একটু প্রিপারেশনটা একটু নিজের মধ্যে মনোবল কাজ করবে যে না আমি তো পারতেছি, তোমার মধ্যে পজিটিভিটি যখন গ্রো করবে তোমার বাকি পরীক্ষাটা অনেক ভালো হবে, তোমার ব্রেইনটা একটু প্রেশার মুক্ত থাকবে, ঠিক আছে। তো এইভাবে প্যানিক হবে না তুমি। তো এইটা কাজ করবা, যেটা পারো, যেই সাবজেক্ট পারো, যেই সাবজেক্ট তুমি অল্প সময় বেশি এমসিকিউ দাগাতে পারবা। অনেকে কেমিস্ট্রি পারতে পারে, অনেকে বায়ো পারতে পারে, অনেকে ফিজিক্স পারতে পারে, কিন্তু ম্যাথ শুরু করতে গেলে তোমার জন্য টাফ হয়ে যাবে। কারণ ম্যাথের জন্য তুমি দেখবা করতে করতে প্রথম দিকের এমসিকিউগুলোতে অনেক সময় হুট করে চলে যায়, বোঝা যায় না। তুমি দেখবা যে পরীক্ষার হলে প্রশ্ন পাইতে পাইতে তোমার 15, 10, 20 মিনিট সময় শেষ, মানে হুট করে চলে গেছে, তুমি টেরই পাবা না। অনেক সময় টেনশন কাজ করে, আশপাশে গার্ড তোমাকে খাতা সাইন করতে হবে, এরকম চিন্তা ভাবনাতে তোমার দেখবা যে 15-20 মিনিট সময় চলে যায়। তো এইগুলোর জন্য তুমি ম্যাথ দাগাইতে গেলে তোমার জন্য প্রবলেম হয়ে যাবে। তো এই জন্য থিওরি প্রশ্নগুলো আগে দাগাবা, তখন একটু যেন সব মুখস্থ পড়াগুলো আগে মনে থাকে। তাছাড়া তুমি যদি ম্যাথ করতে যাও না, তো মুখস্থ যে থিওরিগুলো আছে সেগুলো অনেক সময় আমরা ভুলে যাই, ঠিক আছে? তো এটা একটু মাথায় রাখবা, মুখস্থ পাঠটা আগে দাগানোর, মুখস্থ পাঠটা আগে দাগানোর, ঠিক আছে? তো মিনিমাম 50টা এমসিকিউ অবশ্যই অবশ্যই দাগাবা, মিনিমাম 50টা এমসিকিউ, মিনিমাম 50টা এমসিকিউ মাস্ট দাগায় আসবা, ঠিক আছে? 50টার কম কেউ দাগায় আসে না, মিনিমাম 50টা, মিনিমাম 50টা, ঠিক আছে? 50টা সঠিক করতে হবে এবং তারপরে যত পারো দাগায় আসো, নেগেটিভ মার্কিং খাবা না, ঠিক আছে? যদি মনে করো 50টায় পারছো, তাহলে সর্বোচ্চ 5টা থেকে 10টা, যেগুলো যে বললাম যে এ বি সি ডি 4টা অপশন আছে, সি আর ডি অপশন তুমি আগেই বাদ দিচ্ছ, এ আর বি এর মধ্যে যে কোনো একটা উত্তর হবে 50-50, তো সেগুলো একটু চিন্তা ভাবনা করে দাগায় আসো, ঠিক আছে? এর মধ্যে 5 থেকে 10টার মধ্যে যদি 2-3টা হয় তাহলে তোমার মার্ক বাড়বে, আর যদি একটাও ভুল হয়ে যায় তখন কিন্তু ঝামেলা। 5 থেকে 10টার মধ্যে তোমার যদি 50-50 যেগুলো আছে সেগুলোর মধ্যে দাগাইলে 2-3টা এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে? তো 5 থেকে 10টা তুমি রিস্ক নিবা, এর বেশি নিবা না। বাকি 50টা কেউ খবরদার দাগায় আসো না, নেগেটিভের জন্য একদম মারা খাই যাবা, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা, ওকে? তো পরীক্ষার হলে এই কাজগুলো একটু মাথায় রাখবা, পরীক্ষার হল স্ট্র্যাটেজি। পরীক্ষার হলে তোমরা অনেক দিন পরে পরীক্ষা দিতে যাচ্ছ, যদিও এর আগে পরীক্ষা দিছো, বাট মাঝখানে অনেক গ্যাপ আছে, ঠিক আছে? অনেকে নার্ভাসনেস কাজ করবে, তো দোয়া দরুদ পড়ে পরীক্ষার হলে গিয়েও নিজের উপর বিশ্বাস রাখো যে আমি পারবো ইনশাল্লাহ, প্রশ্নগুলো আমি পারবো, সহজ প্রশ্নগুলো ভুল করবো না, প্রশ্নগুলো একটু ভালো করে পড়িও, ঠিক আছে? অনেক সময় তোমার প্রশ্ন পড়ো না, হুট করে অ্যান্সার করতে যাও, একটা চাইছে আর একটা দিয়ে করে আসো, ঠিক আছে? যেটা ভুল সেটাও তো তোমাকে অপশনে দিবে, তাই না? তোমাকে বিভ্রান্ত করার জন্য। তুমি যেটা ভাবছো ভুল যেটা, এটাও অপশনে দেওয়া থাকবে, তো ভুলটা লাগে আসলে 1 মার্ক শেষ। তার মানে প্রশ্নটা একটু ভালো করে পড়ে বুঝে তারপরে অ্যান্সার করবা। প্রশ্ন যদি তুমি বুঝতে পারো, তোমার দেখবা যে 70% উত্তর হয়ে গেছে। তো প্রশ্ন পড়ে বুঝতে পারাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো প্রশ্ন পাওয়া মাত্র পরীক্ষার প্রশ্নটা দেখো যে কোথায় কি প্রশ্ন আসে, প্রথম দিকে সহজ প্রশ্ন না দ্বিতীয় দিকে শেষের দিকে ষষ্ঠ প্রশ্ন, প্রশ্ন সম্পর্কে একটু ধারণা নিয়ে নিও, ঠিক আছে? তাহলে তোমার জন্য সময় মেনটেন করাটা অনেক বেশি সহজ হবে, ঠিক আছে? আর পরীক্ষার হলে অবশ্যই টাইম ঘড়ি দেওয়া থাকবে, তো সময় দেখে দেখে একটা নিজেকে অ্যালার্ট করে নিও। অনেক সময় হুট করে সময় শেষ হয়ে যায়, তুমি যখন এই যে নিউটনের আপেক্ষিকতা, আইনস্টাইনের আপেক্ষিকতার মধ্যে কী হয়ে যায়, আমরা অনেক ব্যস্ত আছি, সময় হুট করে চলে গেছে, টেরই পাই নাই, এরকম কিন্তু হবে। তো একটু সময়টার দিকে নজর রাখবা, ঠিক আছে? সময়টার দিকে নজর রাখবা। তো এই ছিল মূলত আজকের কথা। তো বেশি এক্সট্রা কিছু করার দরকার নেই, তাড়াতাড়ি ঘুমায় যাওয়া পরীক্ষার আগের রাতে, মাস্ট ঘুমটা গুরুত্বপূর্ণ। মাথা ঠান্ডা না রাখলে পরীক্ষা কিন্তু ভালো হবে না, মেন্টাল প্রেশার নেওয়া যাবে না, ঠিক আছে? তো মেন্টালি তুমি যদি প্রেশারে থাকো পরীক্ষা তোমার খারাপ হয়ে যাবে। যতটুকু পারো চিল করার চেষ্টা করো, হ্যাঁ, মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করো, দোয়া দরুদ পড়ো, নামাজ কালাম পড়ো, যত পারো দোয়া করো। তো এইগুলাই করতে থাকো ইনশাল্লাহ পরীক্ষা সবার ভালো হবে। সবাই নিজেদের জন্য দোয়া করো, বাকিদের জন্য দোয়া করো, সবার জন্য ভালো হয়, ঠিক আছে? তো সবাই সাবধানে ঢাকা যাবা, যাদের বাসা দূরে তারা চেষ্টা করবা দ্রুত যাওয়ার, ওখানে পৌঁছানোর, ঠিক আছে? আর সবাই পরীক্ষা ভালো দিবা।
সহজ প্রশ্নগুলো ভুল করবা না, নেগেটিভ মার্কিং কমানোর চেষ্টা করবা, ঠিক আছে? টাইমটা ম্যানেজ করার চেষ্টা করবো, ব্যাস এই তিনটা জিনিস ফলো করবা, ইনশাআল্লাহ সবার পরীক্ষা ভালো হবে। সবার জন্য শুভকামনা থাকলো, সবার জন্য দোয়া থাকলো, সবাই একদম পরীক্ষা ফাটাই দেশো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।